আচ্ছা, ওর কি কোনো কাম ধান্দা নাই? হ্যাঁ, ওর খালি কি একটাই কাজ?
উনি একজন রেপিস্ট।
আমি সিল মাইরা দিমু।
ওর ফিউচার কি? আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি।
তুই গেলাম জাউরা আসোস রে, তুই জাউরা আসোস, তোর ভিতরে একটা জিনিস আছে, তোর চোখ কথা কয়।
রে তরে চিনা পারতাছি না। এই রামু, ও সুলতাই না তো না অন্য কেউ?
মেগা স্টার, এই দেশের মেগা স্টার শাকিব খান প্রত্যেকটা মানুষের মনে ঝড় তুলে দিছে। বরবাদ হয়ে যাচ্ছি, বরবাদ হয়ে যাচ্ছি, বরবাদ হয়ে যাচ্ছি।
আমার দাগির সাথে জিততে পারবে না। এই দাগির সাথে দেখা হবে ঈদে। ক্যালেন্ডারে দাগ কেটে রাখো।
এই জিল্লু মাল দে।
এইটা আমার এরিয়া, আমি ছাড়া আর কারো আওয়াজ হবে না।